আমি আইতে আছি। এবার আপনারা বিবেক, এখন বেহতের মানুষ বাংলাদেশও নাই, সব আমরা চালাক হয়ে গেছে গা। অহন করে মনেতে কথা কইবেন, অকরে মনেতে কইবেন, অকরে অন্তর থেকে কইবেন। তে মুহে এতক্ষণ জিকির করলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিস্তির টেহা লইয়া আইসে পরে তে কইল তুই ব আমি আইতে আছি, অথবা কইল লা ইলাহা ইল্লাল্লাহ টেহা লইয়া মারো আইয়ালা। হেগুল দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক, আবার হেতারেও কয়ে দিছে টেহা লইয়া মারো আইয়ালা। অন হেতেও টেহা লইয়া মারো আইয়া পড়ছে, আবারও লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে আছে। ওই শ্রেণী কথায় কামে বনছেনি, কথা কয় না, কথায় কামে বনছেনি। আপনি মুহে কইলেন আল্লাহ ছাড়া কেউ আমার নাই, আর এগুল দিয়া সুদ খাওয়ন, এটা কি হালাল না হারাম? এটা কি আল্লাহর দেওয়া বিধান না মানুষের বিধান? এটা মানুষের বিধান, এটা মানুষে বানাইছে সুদের ব্যবস্থা। এই সুদের ব্যবস্থা বানাইছে কারা? মানুষ, শয়তান। এই সুদ আপনারা খাওয়াইতে আছে। এখন আপনি এগুল দিয়ে মুহে কন্যা ইলা ইল্লাল্লাহ, এগুল দিয়ে করতে হালই আইয়ালা, কি কারবার? কি কারবার কি? আপনি তো মুসলমান নাই, আপনি একটা সাংঘাতিক বাটফার, ঠিক কিনা কও? আপনি সাংঘাতিক বাটফার। যেমন তেমন বাটফার এই কাম করতে পারতো না, যেমন তেমন বাটফার এই কাম করতে গেলে তার শরীর কাঁপবো, তার হাত কাঁপবো, তার বুক কাঁপবো। এটা ফাঁকনা বাটফার না হইলে তে কোনো এই কথা কইতে পারে। জাগাত বইয়াতে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই মুহে আবার কইতাছে টেহা লইয়া আইয়ালা। আপনি কি এটা যেমন তেমন বাটফার মনে পানা নাই বসে? এটা কি আপনি যেমন তেমন বাটফার মনে করছেন আপনি? এটা যেমন তেমন বাটফার এই কাম করতে পারতো না। এখন আমরা সব জায়গা তৈলাম এই কারবার। আমরা মসজিদে গেলে টুপি, হজ গেলে কি সুন্দর হারামের কাপড়, তারপর আমরা বয়স হলে কুদুর দাড়ি, তারপরে কথা জিকির করে মাসে প্রত্যেক দিন, কিন্তু ইসলামের বিধান মানে না। আব্বা, আপনি যতই মুসলমান দাবি করেন, আল্লাহ কয় তোমার ইসলামটা কীরকম বুঝছনি? কয় আফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। এই বড় শালগড়ের মানুষ, সৈয়দপুরের মানুষ, ভবানীপুরের মানুষ, এলাকার মানুষ শুনো, লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মুহে কও, তুমি আবার কও যে নামাজও পড়ো, তুমি আবার রোজাও রাখো, কিন্তু মাইদে মাইদে আবার সুদও খাও, আবার ঘুষও খাও, আবার মদও খাও, আবার তোমার মনটা যা ধরে তা করো, অন্যায় করো, জুলুম করো, নির্যাতন করো। তুমি যদিও কইছো লা ইলাহা ইল্লাল্লাহ, যদিও নামাজ পড়ছো, এটা হইছে এইরকম আফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? যদি এইরকম হইতো না। এক বেড়ায় ঘরের দরজার চৌকাটও হেলান দিয়া খেলে রইছে, দরজাটা খুললা চৌকাট চিনেননি? কথা কেন, চৌকাট চিনেন না? এই চৌকাটটার মধ্যে আবার হেলান দিয়া দরজাটা খেলে রইছে। এখন আপনারা কই তৈব তে কি ঘরের ভিতরে না বাইরে?
চৌকাটে হেলান দিয়ে খেয়ে দিতে ভিতরে হইল কেমনে, কি বাইরে কেমনে? তার অর্ধেক টানা ভিতরে, অর্ধেক টানা বাইরে। তো মাঝামাঝি, ইয়াস, thank you. চৌকাটের ভিতরে আপনি হেলান দিয়ে বইয়া রয়েছেন, এখন অর্ধেকটা আপনি ডাইন ফাউডা ভিতরে দহিন ফেল ফিরে খেয়ে রয়েছেন, ডাইন ফাউডা আপনার ভিতরে, বাম ফাউডা আপনার, কথা কটা দিয়ে, ডাইন ফাউডা ভিতরে, বাম ফাউডা আপনার বাইরে। এখন যেবাটার ঘর, এবারটাই মনে করেন দরজাটা লাগাইব, বন্ধ করব, এবারটাই কিতা কইব আপনারে? হয় হইলে ভিতরে না হইলে বাইরে যাও, দরজা লাগাইলাম, কইব নি? কিতা কইব? কইব ওইলে ভিতরে আইও, না হইলে এই আল্লাহ এই কথা কইছে, ওইলে ইসলামের ভিতরে আইও, না হইলে বার হয়ে যাও, বাদ জায়গাত খাড়া করিও না, তুমি বাদ জায়গাত খাড়িও না, হইলে ভিতরে আইও, না হইলে বাইরে যাও। এবার আপনার বিবেক এখন বেহতের মানুষ বাংলাদেশও নাই, সব আমরা চালাক হয়ে গেছে গা। অহন করে মনেতে কথা কইবেন, অকরে মনেতে কইবেন, অকরে অন্তর থেকে কইবেন। তে মুহে এতক্ষণ জিকির করলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিস্তির টেহা লইয়া আইসে পরে তে কইল তুই ব আমি আইতে আসি, অথবা কইল লা ইলাহা ইল্লাল্লাহ টেহা লইয়া মারো আইয়ালা। হে বলতে লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক, আবার হেতারেও কয়ে দিছে টেহা লইয়া মারো আইয়ালা। অন হেতেও টেহা লইয়া মারো আইয়া পড়ছে, আবারও লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে আছে। ওই শ্রেণী কথায় কামে বনছেনি, কথা কয় না, কথায় কামে বনছেনি। আপনি মুহে কইলেন আল্লাহ ছাড়া কেউ আমার নাই, আর এগুল দিয়া সুদ খাওয়ন, এটা কি হালাল না হারাম? এটা কি আল্লাহর দেওয়া বিধান না মানুষের বিধান? এটা মানুষের বিধান, এটা মানুষে বানাইছে সুদের ব্যবস্থা। এই সুদের ব্যবস্থা বানাইছে কারা? মানুষ, শয়তান। এই সুদ আপনারা খাওয়াইতে আছে। এখন আপনি এগুল দিয়ে মুহে কন্যা ইলা ইল্লাল্লাহ, এগুল দিয়ে করতে হালো আইয়ালা, কি কারবার? কি কারবার? কি? আপনি তো মুসলমান নাই, আপনি একটা সাংঘাতিক বাটফার, ঠিক কিনা কও? আপনি সাংঘাতিক বাটফার। যেমন তেমন বাটফার এই কাম করতে পারতো না। যেমন তেমন বাটফার এই কাম করতে গেলে তার শরীর কাঁপবো, তার হাত কাঁপবো, তার বুক কাঁপবো। এটা ফাঁকনা বাটফার না হইলে তে কোনো এই কথা কইতে পারে। জাগাত বইয়াতে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই মুহে আবার কইতাছে টেহা লইয়া আইয়ালা। আপনি কি এটা যেমন তেমন বাটফার মনে পানা মাই বসেন? এটা কি আপনি যেমন তেমন বাটফার মনে করছেন আপনি? এটা যেমন তেমন বাটফার এই কাম করতে পারতো না। এখন আমরা সব জায়গা তৈলাম এই কারবার। আমরা মসজিদে গেলে টুপি, হজ গেলে কি সুন্দর হারামের কাপড়, তারপর আমরা বয়স হলে কুতুর দাড়ি, তারপরে কথা জিকির করে মাসে প্রত্যেক দিন, কিন্তু ইসলামের বিধান মানে না। আব্বা, আপনি যতই মুসলমান দাবি করেন, আল্লাহ কয় তোমার ইসলামটা কীরকম বুঝছনি? কয় আফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। এই বড় শালগড়ের মানুষ, সৈয়দপুরের মানুষ, ভবানীপুরের মানুষ, এলাকার মানুষ শুনো, লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মুহে কও, তুমি আবার কও যে নামাজও পড়ো, তুমি আবার রোজাও রাখো, কিন্তু মাইদে মাইদে আবার সুদও খাও, আবার ঘুষও খাও, আবার মদও খাও, আবার তোমার মনটা যা ধরে তা করো, অন্যায় করো, জুলুম করো, নির্যাতন করো। তুমি যদিও কইছো লা ইলাহা ইল্লাল্লাহ, যদিও নামাজ পড়ছো, এটা হইছে এইরকম আফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? যদি এইরকম হইতো না তো কিতা করতাম আল্লাহ কই উদখুলু ফিস সিলমে কাফা, যদি ইসলাম মানতে চাও ফুরা ফুরি ভিতরে আইয়া পড়ো, আর নইলে একবারে কইয়া বাইয়া বাইরে যাই গাও। তোমরা তো ভালো ভালো বেড়াই কাফের আছে, এমন মনে করো না যে আজ যে এই যে শত শত মানুষ আমরা আইসা পড়লাম, আমি যে নাগাইশের ফিসা, এই যে আব্দুল লতিফ ভাই মুহাদ্দিস হুজুর, এরপরে যে স্কুলের স্যারেরা আছে, তারপরে যে হুজুররা আছে, এবার আপনারা কর আমরা হগলে মিল্লা আজ যদি ঘোষণা দিয়া আসরের নামাজ না পড়ি, আল্লাহ না করুক, নাউজুবিল্লাহ, মনে করেন আমরা আসরের নামাজ পড়লাম না, তা আমরা আসরের নামাজ পড়লাম না কিরে, এর লেগে সূর্যটা ডুবতো না, এমনি লটকাই থাকবো। কথা কেন এরকম হইব? আমরা নামাজ পড়লেও সূর্য ডুববো, আমরা নামাজ না পড়লেও সূর্য উঠবো, আমরা সূর্য দেখব আকাশে, চতুর্দশী পূর্ণিমার চাঁদ দেখবো আকাশে হাসে, আমাদের জন্য কিছু আটকে থাকবে না। মনে রাখবা, মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা কও? কারণ আমরা আমরার মন মতো ইসলাম বানাইতাম চাই। আমি নাগাইশের ফিরসা হুজুর, আমি মনে করি আমার মন মতো ইসলাম রইলে ভালো আছি। যেতে ফজরের নামাজ পড়ে না, হ্যাঁ মনে মনে কত দোয়া করছে, নামাজ যদি চার ওয়াক্ত হইতো যেই লাভ আছি, আমি এক ওয়াক্ত ছাড়লাম না। তা আল্লাহ দিছে পাঁচ ওয়াক্ত, তুমি দোয়া করলে কি চার ওয়াক্ত হইব? যাবারা সুদে টেহা লাগায়, এবার চিন্তা করে সুদের ব্যাপারে যদি একটা আয়াত পাইতাম তাহলে কত লাভ আছে। না আব্বা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমারে হওয়া লাগবে। উদখুলু ফিস সিলমে কাফা, তুমি স্কুলও পড়ো, মাদ্রাসাত পড়ো, তুমি মাদ্রাসার হুজুরও, ফির সাব, ইমাম সাব, লাট সাব, তুমিও মুসলমান। যাবারায় খেত কাম করে, মেতর, রিক্সাওয়ালা, মুচি, সেও হইতে পারে আমার চাইতে বড় মুসলমান, ঠিক কিনা কও? হ্যাঁ হ্যাঁ, শিওর, সেও আমার চাইতে বড় মুসলমান হইতে পারে, আল্লাহ যদি তারে বানায়, কবুল করে। আমিন বলেন না কেন? জোরে কোনা আমিন। আচ্ছা সহজ করে কই, হ্যাঁ, এক বেড়ায় ঘরের দরজার চৌকাটও হেলান দিয়া খেলে দিছে, দরজাটা খুললা চৌকাট চিনেননি? কথা কেন, চৌকাট চিনেন না? এই চৌকাটটার মধ্যে বেড়া হেলান দিয়া দরজাটা খেলে দিছে। এখন আপনারা কই তৈব, তে কি ঘরের ভিতরে না বাইরে?
চৌকাঠে হেলান দিয়ে কেটে দিতে ভিতরে হইল কেমনে, কি বাইরে কেমনে? তার অর্ধেক টানা ভিতরে, অর্ধেক টানা বাইরে। তো মাঝামাঝি, ইয়াস, thank you. চৌকাঠের ভিতরে আপনি হেলান দিয়ে বইয়া রয়েছেন, এখন অর্ধেকটা আপনি ডাইন ফাউডা ভিতরে, দহিন ফেল ফিরে খেয়ে রয়েছেন, ডাইন ফাউডা আপনার ভিতরে, বাম ফাউডা আপনার কথা কটা দিয়ে, ডাইন ফাউডা ভিতরে, বাম ফাউডা আপনার বাইরে। এখন যেবাটার ঘর, এবারটাই মনে করেন দরজাটা লাগাইব, বন্ধ করব, এবারটাই কিতা কইব আপনারে? হয় কইলে ভিতরে না হইলে বাইরে যাও, দরজা লাগাইলাম, কইব নি? কিতা কইব? কইব ওইলে ভিতরে আইও, না হইলে এই আল্লাহ এই কথা কইছে, ওইলে ইসলামের ভিতরে আইও, না হইলে বাড়ি যাও, বাদ জায়গাত খাড়া করিও না, তুমি বাদ জায়গাত খাড়িও না, হইলে ভিতরে আইও, না হইলে বাইরে যাও। এখন আজকে এই বড় শালগড় উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছাত্রী, আমরা যারা অভিভাবক, আমরা এলাকার মানুষ সবাই মিলে রায় দেন, আমরা কি ইসলামের এগুল কুদ্দুরা হেগুল কুদ্দুরা, নাকি আমরা পরিপূর্ণ ইসলাম মানতে চাই? তাইলে ওইলে ভিতরে আইও, ওইলে বাইরে যাও, এই কথা যেন আমরা কোন না লাগে, আমরা সব সময় ইসলামের ভিতরে থাকতে চাই। সবাই কন আমিন। চাই নাকি চাই না? সবাই কোন চাই নাকি চাই না? সবাই কোন আমিন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই কোন আমিন। আচ্ছা, এবার আসেন, নবীজি যখন দ্বীনের দাওয়াত দেওয়ান শুরু করছে, ইসলামের কথা কোন শুরু করছে, মানুষটি হয়ে গেছে গা দুই ভাগ। কয় ভাগ? মা কথা কেন, কয় ভাগ? একদল আল্লাহওয়ালা, একদল শয়তানওয়ালা, একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী, একদল জানে, আরেক দল জানে না, একদল মানে, আরেক দল মানে না, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। কয় দল? কথা হয় না, কয় দল? সবাই একটু দয়া করে আওয়াজ দিয়েন। মানুষ কয় দল? একদল জান্নাতি, আরেক দল, একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। আপনি কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? কথা কোন সবাই, শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমরা সবাই আল্লাহওয়ালা। যেবারে আইসক্রিম বেচে এবারে কয় আইসক্রিমওয়ালা, যেবারে মাছ বেচে এবারে কয় মাছওয়ালা, যেবারে তরকারি বেচে এবারে কয় তরকারিওয়ালা। আপনি যদি আল্লাহওয়ালা হন, আপনার কাছে আল্লাহওয়ালা হিসাবে আল্লাহর বিধানগুলো আপনি মেনে মেনে চলবেন, তখন মাইনসে দেখলে কইব, আপনি কোন লাগতো না, আপনার কাজ কারবার, চাল চলন, আবাদত বন্দিগি, লেনদেন, উঠা বসা, আচার আচরণ, ব্যবহার, আদব কায়দা, লেহাজ তমিজ দেখা সেটা মাইনসে কইব মানুষটা আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ কোন কেন? মানুষটা কি?
এখন আল্লাহওয়ালা হওয়ার জন্য MA pass করন লাগতো না, আল্লাহওয়ালা হওয়ার জন্য টাইটেল ফাঁস করন লাগতো না, আল্লাহওয়ালা হওয়ার জন্য নাগাইশের ফিসা বহন লাগতো না, আল্লাহওয়ালা হওয়ার জন্য মুহাদ্দিস হুজুর হওয়া লাগবে না, আল্লাহওয়ালা হওয়ার জন্য মসজিদের ইমাম হওয়া শর্ত না, আল্লাহওয়ালা একজন বাংলা শিক্ষিত মানুষও হইতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন ডক্টর, আমরা এই যে স্কুল কলেজে যে ফলাফল পড়ে, আমি আরও পড়াম, আমার কোনো আপত্তি নেই, স্কুল কলেজে পড়তে হবে, কারণ ডাক্তার দরকার আছে। তো মাদ্রাসাত পড়ে সায়েন্সে পড়লে তে ডাক্তার হইতে পারবো, স্কুলেও সায়েন্স আছে। তা আমার দেশের মানুষ যদি ডাক্তার না হয়, তা আমরা যারা বয়স্ক হয়াম, আমরা যারা অসুস্থ হয়াম, চিকিৎসা করবো কেনা? আমাদের দেশে ডাক্তার হইতে হবে, আর ডাক্তার হইতে হলে তারা মেডিকেলে পড়তে হবে। আমার দেশের রাস্তাঘাট, বিল্ডিং, কালভার্ট, পুল, ব্রিজ এগুলা বানার জন্য ইঞ্জিনিয়ারের দরকার আছে নাকি নাই? কথা কয় না কেন মানুষগুলো, আছে নাকি নাই? সবাই একটু আওয়াজ করে জবাব দিয়েন, আছে নাকি নাই? তো আপনার ডাক্তারও দরকার একটা দেশের ভিতরে, ইঞ্জিনিয়ারও দরকার। ডাক্তারও আছে, ইঞ্জিনিয়ারও আছে। ইঞ্জিনিয়ার সব ড্রয়িং করছে, এই কাজটা সুন্দর করে করণের লেগিয়া একজন কন্ট্রাক্টরের দরকার আছে নাকি নাই? কন্ট্রাক্টর না থাকলে কাজ করবো কারা? আচ্ছা, দোকানদারের দরকার আছে নি আমরা দেশ? কাস্টমার লাগবো নি? দোকান দিয়া বইয়া রয়েছে সকলে, কাস্টমার নাই, কোনো লাভ হইব নি? তাহলে সব শ্রেণীর, ছোট্ট সোনামণিরা, এই ছেলেরা মারাত্মক দুষ্টামি করতেছে, তুমি এমন করতেছো কেন? আস্তে থাক, আর করো না, তোমার দুইবার ডাক দিছি, আর যেন ডাক দেওয়া না লাগে। ছোট্ট সোনামণিরা, তোমরা বিরক্ত করো, আমার দিকে শুধু তাকাই থাকবা, আমিন কর। তাইলে আপনি যদি ওই যেই কথাটা কইতাম লইছিলাম, একটা দেশের ভিতরে ডাক্তার লাগবো, ইঞ্জিনিয়ার লাগবো, কন্ট্রাক্টর লাগবো, দোকানদার লাগবো, কাস্টমার লাগবো, আব্বা আম্মা লাগবো, ছেলে মেয়ে লাগবো, কর্মচারী লাগবো, সকলে মিল্লা বেড়াইত লাগবো, বেরিয়েত লাগবো, মিল্লা জিল্লা সুন্দর কইরা আমার দেশটা আগাই নেওয়ান লাগবো, ঠিক কিনা কও? তাহলে সব শ্রেণীর লোক লাগবো, সব শ্রেণীর লোক লাগবো। একটা গাড়ির ভিতরে অনেক কিছু আছে, একটা জিনিস যদি নষ্ট হয় তাহলে গাড়িটা আর চলে না। এই সমাজটার ভিতরে অনেক শ্রেণীর লোক আছে। এখানে স্কুলের ছাত্র থাকবো, মাদ্রাসার ছাত্র থাকবো, নুরানি মাদ্রাসার থাকবো, হাফিজিয়া মাদ্রাসার থাকবো, কৌমি মাদ্রাসার থাকবো, কলেজের থাকবো, ইউনিভার্সিটির থাকবো, সব মিল্লা ছাত্র সমাজ। শিক্ষক আবার সব জায়গার থাকবো, কর্মচারী আবার সব জায়গা। একটা জায়গা যদি নষ্ট হয়, গাড়ির একটা পার্টস নষ্ট হইলে গাড়িটা যেমন নতুন গাড়িটা চলে না, এই দেশটার ভিতরে একটা শ্রেণী যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার এই দেশটা আর সুন্দরভাবে চলবে না, ঠিক কিনা কও? আপনি ঠিক করতে পারেন না তো ডিব্বা যেমন বইয়া রয়েছেন কীর্তনে হেন মাহফিল হয়েছে। কতবার কইছি জুড়ে বলেন, সবাই বলেন মারহাবা। আর একটু জুড়ে শরীরটা লাড়া দিয়ে গলাটা জাড়া দিয়ে একটা আওয়াজ করবেন, বলেন সুবহানাল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আর সামান্য একটু সময় কথা বলতে পার। এই আপনি উঠছেন কেন? হ্যাঁ হ্যাঁ, বসেন, এদিকে বসেন। এই ছেলে, ও মা, হ্যাঁ ডাক্তার সে উঠলে না নাকি? হ্যাঁ, ফেসাব করবে আবার বহনের লগে লগে ফেসাব ধরে লাই। মারহাবা কন, জোরে কন মারহাবা। আচ্ছা, এবার আমরা যে একটু সময় পাবো, একটু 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 খেয়াল করেন এবং একটু আওয়াজ দিয়ে আমার সাথে জবাব দিয়ে। ভাই, এখন আমার দেশে ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার, কন্ট্রাক্টর দরকার, কিন্তু তার আগে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আমাদের সবার এক নম্বরে মুসলমান হওয়া দরকার, ঠিক কিনা? আমি বাপ হিসাবে খেয়াল করেন, আমি বাপ হিসাবে আমার ছেলেরে যদি আমি ইসলাম না শিখাই, আমি আল্লাহর দরবারে আসামি হব। কিন্তু আমার ছেলের আমি ডাক্তার বানাইলাম না কেন, এই জন্য আল্লাহ আমাকে আটকাবে না। আমার ছেলের আমি ইঞ্জিনিয়ার বানাইলাম না কেন, এই জন্য আল্লাহ আমার আসামি বানাবে না। কিন্তু আমার ছেলেরে আমি যদি মুসলমান না বানাই, তাইলে কিন্তু আমি আল্লাহর দরবারে আটকা পড়ে যাব, কোনোভাবে আমি বাঁচতে পারবো না, কোনোভাবেই আমি বাঁচতে পারবো না। সুতরাং তোমরা যারা স্কুলে পড়ো, হীনমন্যতার কোনো দরকার নাই, কোনো হীনমন্যতার দরকার নাই। এখানে যিনি ধর্মীয় শিক্ষক আছেন, ওনাকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক যিনি আছেন, আমি আপনাকেও বিনয়ের সাথে অনুরোধ করব, এই সন্তানগুলো অধিকাংশ যেহেতু মুসলমানের সন্তান, সংখ্যায় যেহেতু আমরা বেশি, হিন্দুর সংখ্যা একেবারেই কম, বৌদ্ধ খ্রিস্টান বলতে গেলে নাই, যেহেতু মুসলমানের সন্তান, সে মাদ্রাসায় পড়ে, সে যেন এই স্কুলে পড়ে, এই হিসেবে সে অনিসলামী অমুসলিম হিসেবে যেন গড়ে না উঠে, স্কুলের নিজস্ব তত্ত্বাবধানে, এই স্কুলের একটা সুনাম আছে, এটার একটা মর্যাদা আছে, এখানে অনেক ভালো ভালো মানুষ বের হয়ে গেছে। আপনারা নিজস্ব তত্ত্বাবধানে হয় লেজার পিরিয়ডে অথবা আপনি 5 ওয়াক্ত নামাজ এখানে যতক্ষণ থাকে এটা আপনারা বাধ্যতামূলক করে দেওয়া, এটা আপনি স্কুলের প্রধান হিসাবে ওনার দায়িত্ব, এক নাম্বার। 2 নম্বরে এই ছেলেগুলারে সকালে হোক, মাঝে হোক অথবা বিকালে হোক, তাদের জন্য আলাদা কোরআন ক্লাসের ব্যবস্থা করতে হবে, সহি শুদ্ধ করে আমার ছেলেরা যেন কোরআন পড়তে পারে। আমার ছেলেরা সহি শুদ্ধ করে যদি কোরআন শিখে, 40টা হাদিস যদি মুখস্থ করে, সরকার সিলেবাসে কি করলো এতদিকে আমরা চাইয়া লাভ নাই, সমালোচনা কইরা আমরা অনেক কইছি, তারা যা করণের করবই, আমরা তারপরেও তাদের সুমতি কামনা করি। আমরা জায়গায় জায়গায় কথা বলতেছি, রাষ্ট্রের উচ্চ পর্যায়ে ওলামায়ে কেরামদের উচ্চতর টিম আমরা কাজ করতেছি ইনশাআল্লাহ, যেন এই সিলেবাসের ভিতরে মুসলমানিত্বের জিন্দেগি স্কুল কলেজের ভিতরেও যেন তৈরি করতে পারে, এমন সিলেবাস যেন বাংলাদেশের শিক্ষানীতিতে প্রণয়ন করা হয়। এটা আমরা চাই নাকি চাই না?
আছে। কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়া হোক, এটা আমরা জায়গায় জায়গায় কথা বলছি, কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে ওনারা ইচ্ছা করলে দুইজন হাফেজ পার্ট টাইম নিয়োগ দিয়া, দুইজন কারি সাহেব হুজুর পার্ট টাইম নিয়োগ দিয়া, এটা সম্ভব। হবেটা কি? এবার বলেন রেজাল্টটা কি হবে? এই ছেলেগুলো বেয়াদব হবে না। এই ছেলেগুলো রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া সে যদি আল্লাহ চিনে ফেলে, সে যদি আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হয়, সেই ছেলেটা রাস্তার মোড়ে ব্রিজের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া মেয়েরা যখন স্কুলে আসে তখন তাদেরকে টিটকারি মারবে না, ঠিক কিনা বলেন? কারণ তাদের অন্তরে যদি আল্লাহর ভয় ঢুকাই দিতে পারেন, সে শিক্ষকের সাথে বেয়াদবি করবে না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করবে না। এই ছেলেটা পরবর্তীতে যখন ডাক্তার হবে, সে তখন নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না, ঠিক কিনা বলো? কারণ সে চিন্তা করবে কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে, তিনি কে? কথা কয় না, তিনি কে? এই ছেলেরা যখন পরে ইঞ্জিনিয়ার হবে, এই বড় শালগড় স্কুলের একটা ছেলে যখন ইঞ্জিনিয়ার হবে, তার কলিজার ভিতরে আল্লাহর ভয় যদি থাকে, সে ফাইল আটকাইয়া ঘুষ খাবে না, ঠিক কিনা বলেন? এই ছেলেটা পরবর্তীতে যদি কন্ট্রাক্টর হয়, সে কন্ট্রাক্টারি করার সময় চিন্তা করবে, আমি আল্লাহর ভয় আমার অন্তরে আছে, আমার স্কুলের টিচাররা আমার এই শিক্ষাটা দিয়া গেছে যে বাটফারি সিটারি করা যাবে না, দুই নম্বরই করা যাবে না। তার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, এই স্কুলের ছেলে যখন ইঞ্জিনিয়ার হবে, যখন সে কন্ট্রাক্টর হবে, অন্তত সে যাই করুক, অন্তত ব্রিজের ভিতরে রোডের বদলে বাঁশ দিত না। সবাই কনা আমিন। ভাইয়ারা, আমার সন্তানটা এমন চক্ষু শীতলকারী সন্তান হোক, কোন মা না চায়, কোন বাপ না চায় যে আমার ছেলেটা মুআদ্দাব একটা ছেলে হবে, রাস্তার মোড়ে মুরব্বী দেখলে সালাম দেবে, রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া মেয়েদেরকে গেলে টিটকারি মারবে না। শুধু ছেলেদের জন্য একটা কথা বলি, মন দিয়ে শোনো। আমরাও এক সময় ছেলে ছিলাম, এখনও না বয়স হয়েছে, আটকা তো আর আসমানতে মোশতাক ফয়েজী নাজিল হয়েছে না, শুরুতে বাংলাদেশও বড় হয়েছি, আমরা দেখছি দুষ্টামি আমরাও করছি, বাচ্চারা দুষ্টামি করবে, বাচ্চারা দুষ্টামি করবে, এই জন্য আমি দুষ্টামিকে অপছন্দ করি না। ছোট ছোট সোনামণিরা ওরা দুষ্টামি করবে, আনন্দ করবে, ফুর্তি করবে, খেলতামাশা করবে, কিন্তু সাবধান, আমার দেশের মুসলমানের সন্তান দুষ্টামি করবে কিন্তু বেয়াদবি করবে না, ঠিক কিনা বলো? দুষ্টামি আর বেয়াদবি এক জিনিস না, দুষ্টামি আর বেয়াদবি এক জিনিস না। সেদিন আমি কুডি মাহফিল গেছি 3-4 বছর আগে, এই খেয়াল করে শোনো, কুডি কখনো তোমার কথা কেন সবাই কই গেছি? কুটি মাহফিল গেছি, আপনি কইতেন না কুডি, কুডির লোকে কোনো ঝামেলা আছে আপনার? তোর নাম কোন?
কখনো গেছি কুটি মাহফিলে গেছি, পরে একবার শীতের ভিতরে সুইটটা লই আইসে কোনো করে। হ্যাঁ রে আমি কই কি তারে এই শীতের ভিতরে আনছেন কে রে? কই হুজুর তার একটা ফু দেন। আমি কই ফু কে রে শীতের ভিতরে? গরম মনে হইলে ফু দিলে আরাম পাইল, তো শীতের ভিতরে ফু দেন গেতাম। কই হুজুর ফু দেন। আমি কই কে রে? কইতে শয়তানি করে। আমি কই তে কি তো আপনার? কয় আমার ফুত। আমি কই আপনার ফুতে শয়তানি করে, এটা তো সাংঘাতিক ব্যাপার, শয়তানি করবেন আপনি, তে শয়তানি করে কেমনে? তে ছোটো মানুষ তে কি শয়তানি করবো? শয়তানি আপনি না করবেন। হুজুর কি তা কর? তা আমি এটা একটা কথা কইলেন, আপনি ছোটো মানুষ শয়তানি করতেন তো আপনি নি শয়তানি করবেন? শয়তানি তো করবোই। ছোটোবেলা দুষ্টামি করা শয়তানি করা ভালো, তাইলে বড় গিয়া পরে গিয়াতে ভালো হয়ে যায়। আর যেটি যেমন দুম ধরে থাকে এটি মিসকি শয়তান হয় এটি, ঠিক কিনা কও? না ঠিক আছে তো, দুষ্টামির লাইসেন্স পাইতে আছে। কিন্তু সাবধান, দুষ্টামি আর বেয়াদবি, আয় ছেলেরা, দুষ্টামি আর বেয়াদবি কিন্তু এক জিনিস না। দুষ্টামি কারে কয় একটা উদাহরণ দিতে আসি শুনো। তোমার স্কুলের টাইম হয়ে গেছে গা, আজ যা কুয়াশা পড়ছে সাংঘাতিক, দিনের 11টা বাজে যাইতেছে, সূর্য দেখা যায় না। তুমি তো মনে করছো আজ থেকে সহালে হইছে না, তুমি শুধু স্কুলে আইবা তো 9টার সময় তোমার আব্বাই তোমার রেডি করে পাঠাই দেয়, এবারে হুইতা থাকিয়া তোমারে পাঠাইছে গোসল করতা। শীতের ভিতরে লড়ন যায় না, তারে কইছে গোসল করতো। তো গোসল করতো যখন তারে যাইতো কইছে, তে করছে কিতা ধমকের ঠেলায় গোসল করতে গেছে। তে মনে মনে কইতাছে যেই ঠান্ডা হয়েছে শরীর, তে গোসল করে পানিতে ডুব দিয়ে উঠতা, তারপর আব্বাই আমার গোসলও ফাটাইলো কে রে, আচ্ছা দাঁড়াও। তে করছে কিতা আস্তে আস্তে আব্বার রুমও ঢুকিয়া ল্যাপ টালগি দিয়া আব্বার আঞ্জা দিয়া ধরে কয় কি, এটা হলো দুষ্টামি। এটা কি? এটা করবা, এতে মহব্বত বাড়ে, আব্বা আম্মার লগে মহব্বত বাড়বো, কম তো না। সব আনা লাগবে না। তুমি যখন ঠান্ডা শরীরটা লই আব্বার খালি গাও আঞ্জা দিয়া ধরবা, এটার ভিতরে একটা শিহরণ জাগে, এটা একটা জেনেটিক ব্যাপার, কারণ আব্বার রক্ত তোমার গায়ের ভিতরে। তুমি যখন আব্বার গায়ের চামড়ার লগে তোমার চামড়া ঘষা খাবে, তোমার আব্বারও আনন্দ, তোমারও আনন্দ। দেখবা আব্বা দেখবা আইস দিয়া এটা একটা মজা। আম্মা খাইতে বইছে, ভাত খাইতে বইয়া সেটা মাছের টুকরাটা বেড়ি সাইডে দিয়ে রাখছে, লাস্টে দিয়ে মজা করে খাইব। তুমি পিছে দিয়ে গিয়া সেটা আম্মার মাছের টুকরাটা খাই নিলাম, কইয়া তুমি খাইয়া লাইবা। এটা হলো দুষ্টামি, সুবহানাল্লাহ কয় না। কিন্তু এই খেয়াল করে শুনেন, এটা হলো দুষ্টামি। এটা কি আমার কথা না, এটা কি? কিন্তু মোবাইল কিনা দিছে নাকি রে, লাথি দিয়া সুকেশের গ্লাস ভাঙ্গালান, এটা কি দুষ্টামি না বেয়াদবি? সাবধান, আমার বড় শালগড় উচ্চ বিদ্যালয়ের সোনামানিকেরা, আমার কলিজার টোকরারা, আমার চক্ষু শীতলকারী সন্তানেরা দুষ্টামি করবে কিন্তু বেয়াদবি করবে না, ঠিক কিনা বলো?
1000 ছাত্র, একজন স্যারে ডাক দিছে, একটা ডাকের সাথে সাথে নিথর নিস্তব্ধ হয়ে যাবে মাঠ। এটা হইল আদব, এটা বেয়াদবি করা যাবে না, ঠিক কিনা বলো? আমার স্যারে ডাক দিছে আর উফরে আর কোনো কথা নাই, হুজুরে ডাক দিছে আর উফরে কথা নাই। আমি যে মুসলমানের ফুত।